এই গেন্ডারি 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 গেন্ডারি, পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা। একটু কাস্টমার পাই না, গেন্ডারি হলো সব হলো পানি পানি। এখন এটাতে একটু মিঠা বানাই তুইব, দে কি করা যায়। পাবলিক খাইবো, খাইয়া কইবো যে মিঠা, খাইলে কইবো মিঠা মিঠা মধু মধু। খা, বানিয়ে দিলাম।
ভাই গেন্ডারি পিস কত ভাই? মিঠা হইব নি?
হ্যাঁ ভাই মিঠা হইবো ভাই, একবারে মিঠা ভাই, বরিশালের গেন্ডারি ভাই। আপনি খাইয়া দেখেন না, যদি মিঠা না হয় ভাই আপনি নিয়েন না ভাই।
দেন একটা দেন, খাইয়া দেই। সবগুলো লুমু, যদি মিষ্টি হয় তাহলে সবগুলা লুমু, একটা খাইয়া দিই দেন।
হ্যাঁ ভাই মিঠা হইবো ভাই, আপনি একটা খাইয়া দেন, যদি মিঠা হয় তাহলে আপনি সব নিয়েন ভাই। এই নেন একটা নেন ভাই, খাইয়া দেখেন
হ ভাই মিষ্টি আছে ভাই। ভাই আসলে কি ভাই বরিশাল গেন্ডারি না ভাই? হ্যাঁ তাহলে মিষ্টি হইব, তাহলে ভাই আমরা সবগুলা লুমু ভাই, তাহলে সবগুলা দেন আমারে। তাহলে আগে এক কাপ করে না, এক কাপ চা লই আহেন, চাটা খাইবো হবে আর গেন্ডারিটা খাই, তারপর লমু সব লমু বান্ধেন।
ভাই। আপনি সব নিবেন ভাই, ঠকবেন না ভাই। আপনি বহেন ভাই, আমি আপনার লেগে এক কাপ চা নিয়ে আইতাছি ভাই, গরম গরম। বহেন বহেন ভাই, ভাই বহেন, আমি চা লই আই আপনার লেগে, বহেন।
তা বললাম ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনি বহেন
হ্যাঁ বেলা বললাম। এত গরম গেন্ডারি কিনতে আইলাম, একটা খাইয়া দেখলাম যে মিষ্টি, গেল চা আনতে, এই ফাঁকে একটা গেন্ডারি কাটটা দিই, সবগুলো মিষ্টি দিই, মিষ্টি নাকি সব তো দিই, একটা চাকুটা লয়ে লই। কি সবই তো পাঞ্চা পাঞ্চা করলো গেন্ডারি মিষ্টি দিই তো, আবার আর একটা একটা কি তাহলে এটাও তো পাঞ্চা বড় হয়ে গেন্ডারি নিম না, সব গেন্ডারি গুলো মিষ্টি হয়তো সবই তো পাঞ্চা পাঞ্চা গেন্ডারি তো মনে হয় কিছু একটা মিশাইছে দেখি। আর আহু
ভাই। চা তো পাই নাই ভাই, ভাই দোকান বন্ধ ভাই। এখন গ্যান্ডারি নিবেন না ভাই? গ্যান্ডারি নেন ভাই।
ও মিয়া কি গেন্ডারি দিছি মিয়া, গেন্ডারি সব হলো পানি পানি মিয়া, গেন্ডারিতে কি মিশাইছেন আপনি? আপনি গেন্ডারি দিল মনে হয় মিয়া।
কি কোন ভাই, গ্যান্ডারি তো ভাই মিষ্টি ভাই, তাই নিবেন না? ঠিক আছে ভাই, যেটা কাটতে গেছেন ওটার টাকা দেন মিয়া।
ওই মিয়া গেন্ডারি মিয়া আপনি সব মিয়া পানি পানি মিয়া, আবার টাকা চান মিয়া, দোকান করলাম আমি উঠাই দিন মিয়া, আপনি টাকা চান মিয়া, যান মিয়া, আপনি গেন্ডারি লোক মিয়া, সব পানি পানি মিয়া, গেন্ডারি কম মিয়া, মিষ্টি মিয়া।
আল্লাহ, যা আমার সব ব্যবসা লস। খাইলো খাইলো ওইটাও গেল, আর যেটা ইয়ে করলো আমার সব ব্যবসা লস। কোনো ব্যবসা করে শান্তি নাই, বাটপারি কইরা।